গল্পের শুরু হয় শিন নামের একজন স্কুল পড়ুয়া মেয়েকে দেখিয়ে চার্চে আসার সময় সে নোটিশ করে একজন মধ্যবয়স্ক লোক তাকে ফলো করছে। এই লোকটির নাম ইয়াং। সে সব কিছু দেখে খুবই ঘাবড়ে যায়। তাড়াহুড়ো করে সোজা প্রবেশ করে চার্চের ভেতরে। একই সময় ইয়াং রেখে ইউন হি নামের একজন মেয়ে ফলো করছিল। আসলে ইউন হি একজন ডিটেকটিভ। উনি দেখে ইয়াংয়ের চার্চের ভিতরে প্রবেশ করছে। এদিকে শিন প্রার্থনা করার সময় দেখতে পায় যে লোকটি তাকে ফলো করছিল সে চার্চে চলে এসেছে। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। প্রার্থনা শেষে তার একজন বন্ধুকে জানায় এই কথাটা, তাকে কেউ একজন ফলো করছে, আর এই কারণেই সে তার বন্ধুর সাথে তাড়াতাড়ি করে বাড়ি ফিরছিল। ইয়াং রে এটা লক্ষ্য করে তার পিছু নিতে চাইলে তখনই চার্চের যাজক মিন চান তাকে চার্চের নতুন দেখে অফিস রুমে আসতে বলে। মিজান তাকে চার্চে জ্যাকেট গিফট করে। এরপর সে ইয়ান রেখে রেগুলার চার্চে আসতে বলেন। এই জন্যই সে ফোন বের করে ইয়াং এর সমস্ত ডিটেলস লিখতে শুরু করে। ইয়ানের জানতে চায় এই সব কিসের জন্য। মিন জানায় এর রেজিস্ট্রেশন ফর্ম নতুন সদস্যদের জন্য এই ফর্মটা। তখন সেই আগের ছবি তুলে নেয় ফোনে। ইয়াং এর এই সব কিছুতেই একটু আনকমফর্টেবল হচ্ছিল, তাই জন্যই মিন চান তাকে দেখেই তার ফোন থেকে সাথে সাথে ছবিটা ডিলিট করে দেয়। প্রিন্ট আউট করার পর সেই মুহূর্তে নিজের কল আসে। এই ফোনটা ছিল তার প্রাইভেট ডিটেকটিভের। ফোনটা ধরে সে জানতে পারে এতদিন থেকে সে যেটা সন্দেহ করেছিল সেটাই ঠিক হল, তার ওয়াইফের পার্সোনাল ট্রেনারের সাথে অ্যাফেয়ার চলছে। লোকটি তাদের কিছু ছবিও পাঠায়। এই সব কিছু দেখে মেনে একদমই ভেঙে পড়ে। কিন্তু তারপরেও সে এই চার্চের প্রতি খুবই কর্তব্যরত। সে এরপরেও ফিরে আসে ইয়াং এর সাথে কথা বলতে, তবে ইয়াং যে জানায় তারা কাজ রয়েছে, তাই তাকে চলে যেতে হবে। মিন চান তখন ইয়াংকে তার জুতোটা পরিয়ে দিতে গেলে দেখতে পায় ইয়াংয়ের পায়ে ট্র্যাকার লাগানো রয়েছে। তার মানে ইয়াংয়ের জেল থেকে ছাড়া পাওয়া একজন ক্রিমিনাল, যদি সে আবার কোনো রকম ক্রাইম করে পুলিশ যেন তাকে দ্রুত ধরতে পারে, সেই জন্যই তার পায়ে সেই ট্র্যাকটা লাগিয়ে দিয়েছে। এটা দেখে নিন চান তাকে বলে, আপনি চার্চে সবসময় আসতে পারেন, চার্চ অপরাধীদের জন্য সবসময় উন্মুক্ত হয়ে চলে। আসলে মিজান দেখতে পায় ইয়াং রেজিস্ট্রেশন ফর্মটা সম্পূর্ণ পূরণ করেনি। এদিকে ইয়াং এজাজ থেকে বের হয়ে ইউনিটে দেখে তাদের দুজনের মধ্যেই আই কন্ট্যাক্ট হয়। মেন চান তার ওয়াইফ মঞ্জুকে ড্রপ করতে আসে, কিন্তু সেই অঞ্জুকে কিছু বুঝতে দেয় না যে তার অ্যাফেয়ার্সের ব্যাপারে সে জানে জন্য জানায় তারা আসতে লেট হবে। সে যেন তাদের মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে। ইয়নজু রাস্তায় বড় চার্চ দেখতে পায় যেটা তৈরি হয়ে গেছে, আর কিছুদিন পরেই সেটা শুরু হবে। সে দেখতে পায় এই বড় চার্চটির মালিক জং, যিনি চান এই ধর্মগুরুর জন্য বলে হয়তো তিনি এই চার্চের জন্য তোমাকে ধর্মযাজক করবেন।
আসলে মিন চান বর্তমানে যে চার্চের ধর্মযাজক হয়েছে সেটা নিতান্তই ছোট এবং বেশ পুরনো। এই কারণেই অঞ্জু মিজানকে তার গুরুর সাথে দেখা করতে বলে। তবে মিন চান চুপ করে থাকে, কারণ এই বড় চার্চটির ব্যাপারে সে কিছুই জানত না। অন্যদিকে দেখানো হয় রাতে ইউন হি তার বাবার সাথে ডিনার করে। তার বাবা জানায় ইয়াং জেল থেকে ছাড়া পেয়েছে, কোনো কারণেই উনি খুবই ডিপ্রেশনে আছে। তার বাবা তাকে মুভ অন করতে বলেন। তিনি বলেন, হয়তো তোমার সাথেও বাজে কিছু হতে পারে। তবে তিনি বনিকে কেন এই কথা বললেন? তার অর্থ আমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারব। এদিকে মিন চান তার গুরুজনের সাথে দেখা করতে আসে। সে জানায় সে চার্চের নতুন একজন সদস্যকে রেজিস্টার করিয়েছে। তখন তার গুরু বলে, এত ইমপ্রেস হবার কিছু নয়, তুমি ঈশ্বরের একজন বার্তাবাহক, তোমাকে সবার মধ্যেই ভালো উপদেশ ছড়িয়ে দিতে হবে। তাই এই রেজিস্ট্রেশনের ব্যাপারটা নিয়ে এত মাথা ঘামিও না, তুমি শুধু ঈশ্বরের বার্তাটা পৌঁছে দেওয়ার কাজ করো। মিন জান তখন জানতে চায়, আপনি আমাকে নতুন চার্চের কথা কেন বলেননি? তার গুরু তখন বলে, আমার মাথায় ছিল না। আচ্ছা, তোমার কি মনে হয় এই চার্চের জন্য কাকে ধর্মযাজক করা যায়? তুমি এরিয়াতে অনেকদিন ধরেই আছো, তুমি ভালো বলতে পারবে। মিজান ভেবেছিল হয়তো সেই চার্চের ধর্মযাজক হবে, তাই সে কিছুটা হতাশ হয়েই চলে আসে। তখনই ফেরার পথে রাস্তায় ফাদার জনের ছেলের সাথে মেন চ্যানেল দেখা হয়। জনির ছেলে বলে, সবাই চাচ্ছে আমি যেন ওই চার্চের ধর্মযাজক। মিস চান বলে, ফাদার আমার ওপিনিয়ন ছিল। তখনই ফাদারের ছেলে সেটা শুনে বলে, আমার মনে হয় তুমি এই কাজের জন্য বেশি উপযোগী, আমি বাবার সাথে তোমাকে নিয়ে কথা বলবো। রাতে মেন চান তার চার্চে ফিরে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে। সে ঈশ্বরের কাছে বলতে থাকে, যদি আপনারা আমাকে এই চার্চের জন্য রাইট পার্সন মনে হয়, তাহলে আমি সেই দায়িত্ব অনায়াসে পালন করব। আর সাথে সে তার স্ত্রীর সম্পর্কেও জানায়। সে জানায় তাকে সাইন দিতে তাকে এখন কি করতে হবে। তবে তখনই তার স্ত্রী কল করে জানায় সে তাকে বলেছিল যেন তাদের মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে, কিন্তু মেয়ে চান তার কাজের জন্য সেটা ভুলে যায়। আর এখন তার স্ত্রীকে টিচাররা জানিয়েছে একজন লোক এসে তাদের মেয়েকে নিয়ে গেছে, তাদের মেয়ে কিডন্যাপ হয়েছে নিন চালের। তখনই মনে হয় ইয়াংকে তার মেয়েকে কিডন্যাপ করে নিত মিন চান। তখন ইয়াংয়ের সমস্ত ডিটেলস বের করে আর নিজের মেয়েকে খুঁজতে বের হয়ে যায়। অন্যদিকে ইউনহি ঘুমের মধ্যে অতীতের কথা মনে করে। কিছু বছর আগে ইউনিটের বোনকে ইয়াং রেখে ন্যাপ করেছিল, সে তার বোনকে দিয়ে খুন করিয়েছে, কিন্তু উনি বুঝতে পারেননি সেই সময় তার বোন কিডন্যাপ হয়েছিল। ঘুম থেকে উঠতে ইউনিটি তার বোনের কথা মনে করে। তার বোনের আত্মাকে দেখতে পায়। তার বোনের আত্মা তাকে বলে, আমি সেদিন তোমাকে কল করেছিলাম, তোমার বোঝা উচিত ছিল কিছু ঠিক নেই। আমি প্রতিবার দরজার দিকে তাকিয়ে থেকেছি আর ভেবেছি তুমি আমাকে সাহায্য করতে আসবে, কিন্তু প্রতিবার সেই দরজা দিয়ে প্রবেশ করেছে ওই নিকৃষ্ট লোকটি।
আর আমাকে বারবার টর্চার করেছে। জুহি তার বোনের এই সমস্ত কথা ভেবে আরও ডিস্টার্ব হয়ে যায়। সে তার রুমে তার বোনকে ফিল করে যেন তার বোন এখনও তার সাথে হয়ে যাওয়া অন্যায়ের জন্য উনিই দায়ী করে, আর নিজের মধ্যেই অপরাধবোধের জন্যই উনি এতদিন থেকে ডিপ্রেশন এর মধ্যে আছে। এদিকে মিছিল নিয়ে এরিয়াতে আসে আর সেখানে এসেই সে দেখতে পায় ইয়াংকে তার গাড়িতে বেলচা ভরছে। সাথে সাথে সে একনব্বই নাম্বারে কল করে জানিয়ে দেয় তার মেয়ে কিডন্যাপ হয়েছে, রেপিস্ট তার সামনে আছে, সে কিছু মাটি চাপা দিতে যাচ্ছে, আর তার ভয় হচ্ছে তার মেয়েকে সে কিডন্যাপ করে নিত। তবে পুলিশকে কল করতে করতে তার ফোনের চার্জ একদম শেষ হয়ে যায়। দেখতে পাই এ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, তাই জন্যই সে তাকে ফলো করতে থাকে। জঙ্গলের কাছে এসে ইয়াংয়ের মনে হয় কেউ তাকে ফলো করছে, এই জন্যই সে গাড়িটা বন্ধ করে জঙ্গলের পাশেই লুকিয়ে থাকে। আর এরপরে মিন চান ইয়াংয়ের গাড়িকে আর দেখতে পায় না, এই জন্যই সে গাড়ি থামিয়ে চারপাশটা দেখতে থাকে। আর তখনই ইয়াং সেখানে আসে। ইয়াং চেক করলে মিজানকে গাড়িতে দেখতে পায় ইয়াং রে, তাই তাকে গুড নাইট বলে সেখান থেকে চলে আসে। নিচ্ছেন তখন গাড়ি থেকে নেমে কোনো কিছু না বলে ইয়াংয়ের গাড়িটা চেক করতে থাকে। দেখতে থাকে তার মেয়েই গাড়িতে আছে কি না, কিন্তু গাড়িতে কেউ ছিল না। মিন চান তখন ইয়াংদের ট্র্যাকার চেক করে, কিন্তু সেটাও তার পায়ে ছিল না। সে ধারণা করে ইয়াং রে কোনো ক্রাইম করে শহর ছেড়ে চলে যেতে চাইছে, তাই সে দৌড়ে এসে পুলিশকে কল করতে চাই। তবে ইয়াং যে তাকে বাধা দেয়। তাদের দুজনের মধ্যে অনেক ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে ইয়াং রে পড়ে গিয়ে পাথরের সাথে মাথায় আঘাত পায়, আর তাতে তার প্রচুর রক্তক্ষরণ হয়। তখনই অঞ্জন তাকে কল করে জানায় তাদের মেয়েকে ফিরে পেয়েছে, সে তার ফ্রেন্ডের বাড়িতে ছিল, তার ফ্যানদের বাড়ির লোক টিচারকে বলে গেছিল, তবে হয়তো টিচাররা ভুলে গেছে। মিজান বুঝতে পারে না এখন সে কি করবে। তার মনে হয় সে একজন নিরপরাধ ব্যক্তিকে মেরে ফেলেছে। সে প্রার্থনা করতে থাকে, ঈশ্বরের কাছে জানতে চান তার কি করা উচিত। আর এদিকে এই খবর যদি বাইরে আসে তাহলে সেই বড় চার্চের যাজক হওয়ার স্বপ্নটাও তার পূরণ হবে না। তখনই বিদ্যুৎ চমকাতে থাকে, আর তার আলোতেই মিন চান পাশের পাহাড়ের মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পায়। তার মনে হয় হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছে ছিল, একজন পাপীর পৃথিবী থেকে চলে যাওয়াই উচিত। মিন চান তখন ইয়াংয়ের শরীর থেকে চার্চের জ্যাকেটটা খুলে নিয়ে তাকে উপর থেকে ফেলে দেয় পাহাড়ের খাদে। উনি তার নতুন অফিসে আসে, তার কাছে নতুন কেস এসেছে, সে তার টিমের সাথে এই কেসের ব্যাপারে ডিসকাস করতে আসে। তখন সে জানতে পারে নেলসন চার্চের যাজক, অর্থাৎ মিন চান পুলিশের রিপোর্ট করেছিল তার মেয়ে মিসিং হওয়ার জন্য ইয়াংকে সন্দেহ করছে। ইয়াং তার পায়ের মনিটর খুলে নিয়ে অদৃশ্য হয়ে গেছে। আর এছাড়াও আর মিসিং রিপোর্ট এসেছে, যেটা শিব নামের একজন স্কুল পড়ুয়া মেয়ে ছিল। সে মিসিং হওয়ার আগে ওই চার্চে গিয়েছিল, তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। রহিম সিংয়ের ছবি দেখে চিনতে পারে, কারণ সে গতকাল দেখেছিল ইয়ানসেনকে ফলো করছিল। উনি যেন আবার নিজের বোনের সাথে হয়ে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছিল।
ইনভেস্টিগেশন টিম ইয়াং এর বাড়িতে আসে। সেখানে তারা ইয়াংয়ের ড্রয়িং করা বেশ কিছু ছবি দেখে বড় দানবের চোখে ছবির মধ্যে তিনজন মানুষের ছবি দেখে ছবিটি দেখে তার মনে করে ইয়াংয়ের যে সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে হয়তো সেই কারণেই রকম ধরনের ছবি এঁকেছে। পুলিশ মিজানের সাথে কথা বলতে আসে। তখন জানায় তার ইয়াং থেকে সন্দেহজনক মনে হয়েছিল জন্যই সে তাদেরকে কল করেছিল। কিন্তু যখন সে জানতে পারে তাদের মেয়ে বাড়ি ফিরে এসেছে, সে তাকে ফলো করা বন্ধ করে বাড়ি চলে আসে। পুলিশ তখন জানায় শিন নামের মেয়েটির কথা, যে গতকালই মিসিং হয়েছে। এটা শুনেই মিন চান অবাক হয়ে যায়। তখন হয় পুরো চার্চটা ঘুরে দেখে সেখানে কাদা মাখানো জ্যাকেট দেখে সেখানেই আগের ছবিটিও দেখতে পায়, যাওয়ার সময়ও নেই। শেলফে মিন চালের কাদা মাখানো জুতোটাও দেখে কিছু সন্দেহ করে নিন। চালের নিজের মধ্যে অপরাধবোধ কাজ করতে থাকে। সে ফাদার জনকে টেক্সট করে জানায় সে কিছু কনফেস করতে চায়। তখনই যখন তাকে বলে তারও কিছু বলার আছে, তাদের দেখা করা উচিত। এরপরই সে চলে যায় ফাদার জনের সাথে দেখা করতে। তবে দেখা করতে আসার সাথে সাথে ফাদার জন কান্না করে জানায় সে কখনো ভাবেনি তার ছেলে এমন করবে। তার চার্চের একজন মেয়ের সাথে অ্যাপে রয়েছে, মেয়েটি তাদের সম্পর্কের সমস্ত ডিটেলস ওয়েবসাইটে পোস্ট করেছে। এই রকম একজন ছেলে কিভাবে এতবড় চার্চের ধর্মযাজক হতে পারে? তাকে যে নতুন চার্চের ধর্মযাজক বানানোর চিন্তাভাবনা করেছিল সেটা সে ক্যান্সেল করে দিয়েছে। ফাদার জন তাকে বিদেশে পাঠিয়ে দেবে। এরপরই তিনি মঞ্চে কে বলেন, হয়তো এতটাই ঈশ্বরের ইচ্ছে, তুমি নতুন চার্চের ধর্মযাজক হবে, আমাদের ঈশ্বরের ইচ্ছে অনুযায়ী কাজ করা উচিত। তখন বলের মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পায়, আর সে নিজের অপরাধের কথা আর ফাদারকে জানায় না। মিজান ধারণা করে এটাই ঈশ্বরের ইচ্ছে, তার হাতে জেরে খুন হয়েছে সেটা ঈশ্বরের কাজ ছিল। এদিকে ইনভেস্টিগেশন টিম ইয়াং এর সাইকিয়াট্রিস্টের কাছে আসে। তারা ইয়াংয়ের বাড়িতে ড্রয়িং করা ছবিগুলোর মানে জানতে আসে। সাইকিয়াট্রিস্ট ড্রয়িং ছবিগুলো দেখে জানতে চায় এই চোখের ছবিটি ইয়াং কবে এঁকেছে। টিম জানায় এটা সে রিসেন্ট লিখেছেন। সাইকিয়াট্রিস্ট অবাক হয়ে বলে সে ঠিক হয়ে যাচ্ছিল, কিন্তু এই ছবিতে আমি কোনো সাইন দেখতে পাচ্ছি না, সে আরেকটি ক্রাইম করল কি করে? ইতিমধ্যেই সেখানে ইউ নিয়ে আসে, আর এই সাইকেলটিকে দেখেই তার অতীতের কথা মনে পড়ে যায়। যখন তার বোনের কেসটির জন্য ইয়াংকে কোর্টে আনা হয়েছিল, তখন ইয়াংয়ের জানায় ইয়াংদের মেন্টাল কন্ডিশন ভালো না। সে ছোটবেলায় তার সৎ বাবার কাছে প্রতিনিয়তই বিরোধ হয়েছে। তার বাবা তাকে মারধর করত, গরম জল ঢেলে দিত, এমনকি শিশু বালি হ্যারাসমেন্ট করত। তার শরীরে একশোটার উপরে ও মারধরের দাগ তখনও রয়েছে। উনের বোন জানো এই সব কিছু শুনে নিজেকে কল্পনা করতে পারছিল, কারণ এই একইভাবেই ইয়াং তাকে দিনের পর দিন টর্চার করেছে।
আর এটা দেখেই উনি আদালতে চিৎকার করে সবার সামনে বলতে থাকে, আপনি তাকে শাস্তি না দিয়ে কেন তাকে বাঁচানোর চেষ্টা করছেন? আর কোর্টে ইয়াং এর এই মেন্টাল কন্ডিশনের কথা চিন্তা করেই জেলের শাস্তি না দিয়ে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। এই কারণেই উনি সাইকিয়াট্রিস্টের কাছে জানতে চায় সে কেন পাঁচ বছর আগে ইয়াংদের হয়ে কথা বলছিল সাইকেল টেস্ট বলে, আমি তখন মেন্টালি অসুস্থ মানুষদের নিয়ে স্টাডি করতাম, তখন তার মেন্টাল কন্ডিশনের কথা চিন্তা করেই তার পক্ষে কথা বলেছিলাম। উনি বলেন, তাহলে আমাকে বলুন শিন কোথায়? যা কিছু হচ্ছে সব কিছুর জন্য আপনি দায়ী। আপনার জন্যই পাঁচ বছর পর আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। আপনার সাক্ষ্য দেওয়ার পর সোশ্যাল মিডিয়াতে সবাই কথা বলছিল, তারা সবাই এর জন্যই দেখাচ্ছিল। এই সব কিছু দেখে আমার বোন সহ্য করতে পারছিল না। যে লোকটা তার উপর দিনের পর দিন টর্চার করেছে, অত্যাচার করেছে, সেই লোকটার প্রতি সবার এত সিম্প্যাথি দেখে আমার বোন একদমই মেনে নিতে পারেনি। আর এই সব কিছু দেখেই আমার বোন সুইসাইড করতে বাধ্য হয়েছে। আমার বোন সেদিন ইয়াং এর ভয়ঙ্কর চার্চ থেকে পালাতে পেরেছিল, কিন্তু আপনি তাকে মেরে ফেলেছেন। এদিকে মিজানের সাথে সিন দেখা করে জানতে চায় তার মেয়ের সাথে কেন এমন হল। নিন চান তাকে সান্ত্বনা দিয়ে বলে তার আসলকে খুঁজে বের করবে, চীনের কিছু হবে না, ঈশ্বর তার সাথে আছে। মিন চান তখন সেনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। এদিকে পুলিশ সিসিটিভিতে দেখতে পায় ইয়াং যে তার বাড়ির আশেপাশের সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছিল। তখনই তারা ইয়াংয়ের কাজের সন্ধান পায়। মিন চান শুনে আমাকে ড্রপ করে দেওয়ার সময় জানতে পারে তারা ইয়াংয়ের গাড়ির খোঁজ পেয়েছে। এই জন্যই সেনের মাকে নিয়ে সেখানে যায়। জানতে চায় তারা কি কোনো বডি পায়নি। এই কথা শুনেই উনি অবাক হয়ে যায়। নিন চান কেন হঠাৎই বডির কথা বলছে? তখনই মিন চান জানতে পারে তারা কোনো এভিডেন্স খুঁজে পায়নি। সে কিছুটা রিল্যাক্স ফিল করে। এরপরেই দেখানো হয় মিজান তার স্ত্রী অঞ্জুকে গাড়িতে করে নিয়ে কোথাও যাচ্ছে। তবে তখনই সে তার স্ত্রীর কাছে জানতে চায় তার কি কোনো কিছু কনফেস করার আছে। আমি কি বলছে? মিজান বলে, আমি নতুন চার্চের ধর্মযাজক হচ্ছি, ফাদারের ছেলে পাপ করেছে, সে ধর্মযাজক হওয়ার যোগ্য নয়, তাই ফাদার তাকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে আর আমাকেই এই চার্চের ধর্মযাজক বানাচ্ছে। আমাদের সবাইকে ঈশ্বরের কাছে নিরপরাধ হতে হবে, ঈশ্বর সবকিছু জানে, তুমি তার থেকে কিছু লুকোতে পারবে না, তোমাকে শুধু নিজে মুখে সেটাকে কনফেস করতে হবে। আমি জানি তুমি যা করেছ তা আমার জন্যই হয়েছে, আমি তোমাকে ঠিক মতো বুঝতে পারিনি। সাথে সাথে বুঝতে পারে মিন চান কি বলতে চাচ্ছে, আর এজন্যই সে কান্না করে বলে ওঠে, আমি পাপ করেছি, আমি অন্য আরেকজনের সাথে সম্পর্কে ছিলাম। মিন চান তাকে জোরে জোরে কনফেস করতে বলে যেন ঈশ্বর কান অবধি তার কথাটা পৌঁছে যায়। এরপরে তারা রাস্তায় অ্যাম্বুলেন্স দেখতে পায় যেটি খারাপ হয়েছিল। তাদের কাছে জানতে চায় তাদের কোনো সাহায্য লাগবে কিনা। তবে অ্যাম্বুলেন্সের লোকটি জানায় তাকে রেস্কিউ করার জন্য একটি ট্রাক আসছে।
এই কারণেই মিজান তার স্ত্রী অঞ্জু।
অঞ্জুকে নিয়ে আসে অপর চার্চে, যেখানে তার স্ত্রী মাঝে মাঝে সোশ্যাল ওয়ার্ক করতে আসে। মিন চান এখানে কখনো আসে না, তবে আজই সে তার স্ত্রীকে এখানে দিতে এসেছে।
তখনই সেখানকার একজন নার্স জানায় সে অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করছে, একজন খুব মারাত্মকভাবে আহত হয়ে এখানে এসেছে। মিন জান কিছুটা সন্দেহ করে ইয়াং এখানে আসেনি তো, তাই মেনেছেন চেক করতে উপরে আসে। সে এসে ইয়ান রেখে দেখতে পায়। সে আস্তে আস্তে ইয়াংয়ের কাছে গেলে শুনতে পায় ইয়াং রে অনবরত বলে যাচ্ছেন মিন চান তাকে মারার চেষ্টা করেছে। এই কথা শুনেই সে বুঝতে পারে না সে কি করবে। তখনই আকাশে মিন চান ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পায় আর এরপরেই সিয়াং থেকে হুইল চেয়ারে বসিয়ে কিডন্যাপ করে। এরপর ওই অ্যাম্বুলেন্সটি এখানে এলো। ইয়ান রেখে খুঁজে পায় না। পুলিশ আসলে জানতে পারে ওই পেশেন্টটি আসলে ইয়াং ছিল। এখানে কিছু মহিলাকে প্রার্থনা করতে দেখে জানতে চায় তারা কারা। ডাক্তার জানায় উনারা সবাই চার্চে ধর্মযাজকদের ওয়াইফ, সবাই এখানে ভলান্টিয়ার হিসেবে কাজ করতে আসে। জুহি সেই সমস্ত চেয়ে নেয়। এদিকে মিন চিয়াং থেকে রুমে বেঁধে রেখে দেয়। সে বলে, তুমি সার্ভে করলে কি করে, কেন ঈশ্বর প্রতিবার আমাকে তোমার পেছনে পাঠায়, এটা নিশ্চয়ই ঈশ্বরের ইচ্ছে। তিনি আমাকে এই মূল্যবান কাজের জন্য সিলেক্ট করেছেন যেন আমি পৃথিবী থেকে তোমার মতো সন্তানকে নিঃশেষ করতে পারি। এই বিল্ডিংটা তিন বছর ধরে পরিত্যক্ত হয়েছিল। জানত তোমাকে শেষ করার জন্য এই বিল্ডিংটা তৈরি হয়েছে। এটা সত্যিই মিরাক্যাল সঙ্গে বলে, তুমি পাগল হয়ে গেছ, তুমি আমাকে মারতে চেয়েছিলে আর এটাই তুমি এখন লুকোনোর চেষ্টা করছ। তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে তুমি সেনকে কখনো খুঁজে পাবে না, সে এখনও জীবিত রয়েছে। পুলিশকে কল করো, আমি সব কাজ করব। আমাকে মেরে ফেললে সেনকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে। মিন চান রেগে গিয়ে মারতে থাকে ইয়াংকে, হেসে মিছিলের সামনে গান গাইতে থাকে আর মিন চান সহ্য করতে না পেরে সে নিজেকে চড় মারতে থাকে। আর ইয়ান্নেকে মেরে জানতে চাইছেন কোথায় আছে ইয়াং, যে পুলিশকে কল করতে বলে, তবে মেনেছেন পুলিশকে কল করলে ধরা পড়ে যাবে, তাই চীনকে বাঁচানোর ইচ্ছে থাকলেও সে পুলিশকে কল করতে পারছে না। এই কারণেই সেই আঙ্গিকে সেখানেই বেঁধে রেখে চলে আসে। এদিকে ইউনি চেক করে দেখতে পায় ওই লিস্টে মিনিস্টারের চার্চের নাম আছে আর তার ওয়াইফ সেখানে গিয়েছিল। সে এই কেসের সাথে মিজানের কানেকশনটা খুঁজে পাচ্ছে, তাই তার সন্দেহ হয়। তার মনে পড়ে ইয়াংয়ের গাড়িটা যেখানে পাওয়া গেছে সেই জায়গাতে কাদা ছিল আর মিছিলের জুতোতেও ওই একই রকম কাদা লেগেছিল। এদিকে মিন চান তার চার্চে সিনের জন্য প্লেয়ার সেশন রাখেন, সেখানে চার্চের সকল মেম্বাররা পরে করতে আসে। এরপরেই সে আরোই প্লেয়ার শুরু করে। বাইবেল পরে জানায় কিডন্যাপ এর শাস্তি অবশ্যই মৃত্যু। মিছিল ধারণা করে নেয় যে সে মারা গেছে, সে মনে প্রাণে এটাই বিশ্বাস করে। আর সবাইকে এটা বিশ্বাস করানোর জন্য সে তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে বলে। সেনের মা এটা মানতে পারছিল না যে সবাই তার মৃত মেয়ের আত্মার জন্য প্রার্থনা করছে, যদিও তারা এখনও জানে না যে তার মেয়ে বেঁচে আছে না মারা গেছে। এদিকে ইউন হি মিজানের গাড়ির টায়ার চেক করে সেখানে তুত গাছের অংশ দেখতে পায়। আর এরপরেই গুগল সার্চ করে জায়গায় এসে সেখানে তুত গাছের কালো অংশ দেখে বুঝতে পারে মিন চান এখানে এসেছিল। সে বিল্ডিংয়ের উপরে আসে, সেখানে ইয়াংকে বাধা অবস্থায় খুঁজে পায়। সে পুলিশকে কল করতে যাবে।
তখনই উনি তার বোনের আত্মাকে দেখতে পায়। তার বোনের আত্মা তাকে বলেছে তার মরে যাওয়া উচিত, তাকে মেরে ফেলার জন্য তোমার কাছে এখনও সুযোগ আছে, সে একজন শয়তান। তখন ইয়াংয়ের জানায়, যদি আমাকে মেরে ফেলো তাহলে তুমি সেনকে কখনো খুঁজে পাবে না। চীন এখনও জীবিত রয়েছে। উনি বুঝতে পারে না সে কি করবে। ইয়ারে বলে, আমাকে প্রথমে হসপিটালে নিয়ে যাও, আমি বলবো সে কোথায় আছে। উনি বলে, আগে আমাকে বলেন কোথায় আছে, আমি তোমাকে কিছু করব না। তখনই মিন চান এসে জুহির মাথায় পিছন থেকে আঘাত করে তাকে বেঁধে ফেলে। রহিম ইনসানকে বলতে থাকে, আপনি এসব কেন করছেন, তাকে ছেড়ে দিন। মিজান বলতে থাকে, ঈশ্বরের কি ইচ্ছে তা আমাদের সাধারণ মানুষের বোঝার ক্ষমতা নেই। সে মারা গেছে, আমাদের তাকে ভুলে গিয়ে তার অপরাধীকে শাস্তি দিতে হবে। মিন চান আরও বলে, আমি এটা ভাবছিলাম ইয়াংকে মারার পর তার বডিকে কি করব, কিন্তু ঈশ্বর তোমাকে পাঠানো আমার কাছে। এরপরে সে গল্প তৈরি করে পুলিশকে বলার জন্য, আর সেটা সেই অন্যদিকে বলে, তোমরা দুজন হাতাহাতি করার পর ইয়াং তোমাকে শুরু করেছে, তারপর এখান থেকে লাফ দিয়ে সে সুইসাইড করেছে। উনি বলে, তাকে মারলে আমরা কখনো সে খুঁজে পাব না বলে সেন মারা গেছে, তাই জন্যই ঈশ্বর আমাকে এই শয়তানকে শাস্তি দেওয়ার জন্য পাঠিয়েছে। ঈশ্বরের ইশারা কখনো ভুল হতে পারে না, তাকে এখন না মারলে আরেক দিন সে অন্য কোনো মেয়েকে টর্চার করে মেরে ফেলবে। ইয়াংরে আবারও গান গাইতে শুরু করে। মিন চান ভীষণ রেগে যায়। সেই ধনীকে শ্যুট করতে আসলে উনি নিজের বাঁধনটা খুলে ফেলে, সে মিজানের সাথে ফাইট করে তাকে হ্যান্ডকাফ পরিয়ে দেয়। ঠিক তখনই ইয়াংয়ের ছাদ থেকে পড়ে যায়। উনি তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে এবং বুঝতে পারে তাকে বাঁচানো সম্ভব নয়, তাই সে মরে যাওয়ার আগে উনিকে বলে যায় সে সে কোথায় রেখেছে। সে বলে সেনকে এক চোখওয়ালা দানব খেয়ে ফেলেছে। উনি বুঝতে পারে না ইয়াং কি বলছে, সে প্রচুর কান্না করতে থাকে। তার বোনের মতো অশ্বিনকেও বাঁচাতে পারল না। পুলিশের পুরো ফোর্স এসে মিজানকে অ্যারেস্ট করে মিন চান ইয়ান রেখে মৃত দেখে শয়তানের মতো হাসতে থাকে। আর্মিন চানকে জিজ্ঞেস করা হলে সে বলে তাকে ঈশ্বর ইশারা দিয়েছিল ইয়াংকে মেরে ফেলার জন্য। তারা চীনের জন্য আরও ইনভেস্টিগেশন করতে থাকে। উনি আবার ইয়াংয়ের সাইকিয়াট্রিস্টের কাছে আসে। ওই সাইকিয়াট্রিস্ট জানায় মিজানের অ্যাপনিয়া রোগ আছে। সে বিভিন্ন জিনিসের মধ্যে কানেকশন খুঁজে পায়। সে কোনো অবজেক্টের মধ্যে কাল্পনিক ছবি দেখতে পায় যা বাস্তবে নেই বলে আমি ইয়াংদের ব্যাপারে আরও কিছু ইনফরমেশন জানতে চাই। ডাক্তার তখন কিছু ছবি দেখিয়ে বলে তাকে প্রতিদিনই টর্চার করা হতো। সে বলে ইয়াং যে মরে যাওয়ার আগে এক চোখ ধাঁধানো এর কথা বলেছিল, এই এক চোখ ধাঁধানো বলতে কি বোঝাতে চেয়েছে? তখন ডাক্তার বলে এটা হয়তো সে তার সৎ বাবার কথা বলেছিল, হয়তো সেই দানব সে নিজেও হতে পারে। তবে ইয়াংসে এক চোখওয়ালা ড্রয়িং দেখিয়ে বলে এই চোখের ভিতরে যে মানুষটি রয়েছে সেটা ইয়াংয়ের নিজেই যে একজন ভিকটিম। তখন ইউন হি ওই রুমে আবার তার বোনের আত্মা দেখতে পায়, আর তার মধ্যে আবার অপরাধবোধ কাজ করে সে ঘাবড়ে যায়। ডাক্তার তার সিচুয়েশন দেখে কিছু বুঝতে পারে আর জিজ্ঞেস করে তুমি কিচ্ছু দেখতে পাও? কল্পনা করো যে উনি বলে আমার ছোট বোনকে দেখতে পাই।
ডাক্তার তখন বলে, সে তোমার বোন নয়, এটা জাস্ট তোমার মনের ভুল বলে আমি জানি, সেটা হয়তো আমার বোনের মতো। সে দিনও কারো আসার অপেক্ষায় আছে, কেউ একজন আসবে আর তাকে বাঁচাবে। আমি এই বারও কিছু করতে পারব না। ডাক্তার বলে, পৃথিবীতে এমন অনেক কিছু হয় যাতে আমাদের কোনো কিছু করার থাকে না। তবে ইয়ারে ভালো হওয়ার চেষ্টা করছিল, সে অনেকটা ভালো হয়েছিল। তাহলে সে কেন আবার এই অন্ধকার জগতে ফিরল? তার সাথে এমন কি হয়েছিল বা সে এমন কি দেখেছিল যার জন্য তার ব্রেনে আবার ট্রিগার হয়ে যায় আর সে আবার তার ভিতরে থাকা শয়তানকে জাগিয়ে তোলে। এদিকে সেনকে দেখানো হয় ইয়াং রে তাকে পুরনো বিল্ডিংয়ে বেঁধে রেখেছে। সে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছিল জুহির বাবা। তারা এই সমস্ত বিল্ডিংগুলোকে ভেঙে ফেলছে আর সেই ভয়ে কান্না করতে থাকে। তবে বাইরের এত শব্দে তার আওয়াজটা কেউ শুনতে পাচ্ছিল না। এদিকে জুহির বাবা উনি কনস্ট্রাকশনের ছবি পাঠায়। ছবিতে জুহি চোখের মতো উইন্ডো দেখতে পায়। এই এরিয়ার সমস্ত পুরনো বিল্ডিংগুলিতে এই এক চোখের মতো দেখতে উইন্ডো দেখা যেত। উনি তখন ইয়াং ড্রয়িং করা পিকচারগুলোতে সেই রকমেরই উইন্ডো দেখতে পায়। সে বুঝতে পারে এক চোখের মতোই। দেখে ইয়াংয়ের পুরনো স্মৃতি মনে পড়ে, কারণ ইয়াংয়ের সবসময় তার সৎ বাবার হাতে ওই বুধ হয়ে সেই এক চোখের মতো দেখতে জানালার কাছে গিয়ে বসে থাকত। তার পুরো ছেলেবেলার স্মৃতি রয়েছে এই জানালার সাথে। আর স্মৃতি বলতে শুধুমাত্র তার উপর হওয়া অত্যাচার আর অমানবিক আচরণগুলোকে সে মনে রেখেছে। আর এই কারণে সেই এক চোখের মতো দেখতে জানালাগুলো দেখেই তার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আর তার ভেতরে থাকা শয়তান জেগে ওঠে। রোহিতের টিমের সাহায্য নিয়ে ওই বাড়িটিকে খুঁজে পায়। বাড়িটি ভাঙতে দেখে শিন চিৎকার করতে থাকে। অবশেষে ইউনিও সেনকে উদ্ধার করে সে বলে, আমি জানতাম এই দরজা দিয়ে কেউ তো আমাকে বাঁচাতে হাসবেই। রোহিত সেনকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সে যেন সেনকে বাঁচাতে পেরে নিজের অপরাধবোধ থেকে মুক্তি পেল। কয়েকদিন পর জহিন চালের সাথে দেখা করে তাকে জানায় তারা সেনকে খুঁজে পেয়েছে। মিস্টার মনে করে হয়তো সেনের ডেড বডি পেয়েছে। তখন উনি বলে তারা সেনকে জীবিত উদ্ধার করেছে। মিং চান বলে, এটা কি করে হতে পারে, সে মারা গেছিল। উনি জানতে চায় তোমাকে কে বলেছে যে সে মারা গেছিল। মিং চান চুপ করে থাকে। এর মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পায়। আর এরপর কাপড় দিয়ে সেটিকে পরিষ্কার করতে থাকে যতক্ষণ না সেই প্রতিচ্ছবি শয়তানের আকৃতি ধারণ করে। আর এখানেই গল্পের শেষ হয়তো। ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে তা অবশ্য জানিও, ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরের গল্পে।